ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ 10ই এপ্রিল 27শে চৈত্র বৃহস্পতিবার। চৈত্র শুক্লপক্ষিয়া মা লক্ষ্মীর পূজা আজকেই সম্পন্ন হচ্ছে। আজ চৈত্র মাসের সর্বশেষ বৃহস্পতিবার, তাই অনেকেই হয়তো আজকের দিনে বাড়িতে মা লক্ষ্মীর পূজা করছেন। আজকের দিনটি অত্যন্ত একটি শুভ দিন। বন্ধুরা, আজ যদি সম্ভব হয় তাহলে বাড়িতে অবশ্যই মা লক্ষ্মী দেবীর পূজা করুন। যদি কোনো কারণে পূজা করতে নাও পারেন তাহলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এই চৈত্র শুক্লপক্ষিয়া মা লক্ষ্মীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, চৈত্র মাসে লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মীর এই চৈত্র মাসের ব্রত কথাটি শ্রবণ করতে হয়। এই ব্রত কথাকে চৈত্র লক্ষ্মী ব্রতকথা বা তিল ফুলের পালা বলা হয়। আশা করছি দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর এই চৈত্র মাসের ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি চৈত্র মাসের শুক্লপক্ষিয়া মা লক্ষ্মী দেবীর ব্রতকথা, তিল ফুলের পালা। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয় শুভে সর্বত তাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। সত্যব্রত নামে এক ব্রাহ্মণ আছিল, ভিক্ষা করি সংসার সে পালিতে লাগিল। সত্য ছাড়া মিথ্যা কভু না কহে কাহারে, এই রূপে দুঃখ কষ্টে সংসার চালায়। একদিন মহারাজ ডাকিয়া তারে কিছু জমি দান করে ব্রাহ্মণ সেবায়। পেয়ে জমি সত্যব্রত হয়ে আনন্দিত, চাষিরা জমিতে তিল ফেলে দিল কত। সেই তিল হতে গাছ হয়ে অগণত, ফুলে ফলে ভরে গেল দেখিতে শোভিত। দৈবযোগে একদিন লক্ষ্মীনারায়ণ ভ্রমিতে ভ্রমিতে এলো তিল ফুল বন। পুষ্পরথ হতে লক্ষ্মী উঁকি মারি চায়, সত্যব্রত খেতে ফুল দেখিবারে পায়। ফুটন্ত তিলের ফুল বায়ুভারে দোলে, তাহা দেখি লক্ষ্মীমার মন গেল ভুলে। রাখো রথ বলি লক্ষ্মী কহিলেন বাণী, নারায়ণ কোন কৃপা প্রয়োজন শুনি। লক্ষ্মী বলে তিল ফুল করিব চয়ন, কিছুক্ষণ রাখো রথ তুমি নারায়ণ। নারায়ণ কন দেবী ইহা ঠিক নয়, গরিব ব্রাহ্মণ এর ক্ষেত্রস্বামী হয়। বিশেষ প্রতিজ্ঞা এক ব্রাহ্মণ করেছে, যে হরিবে পুষ্প তার দাসী হবে পিছে। রাঁধুনি করিয়া তোমা বাড়িতে রাখিবে, দ্বাদশ বরষ কাল রাঁধিতে হইবে। নারায়ণ বাক্যে লক্ষ্মীর মনে নাহি লয়, পুনঃ কহে রাখো রথ তুমি মহাশয়। গরিব ব্রাহ্মণ তার ক্ষতি না করিব, সামান্য পুষ্পতে সাজি এক্ষণি আসিব। লক্ষ্মীর একান্ত ইচ্ছা হেরি নারায়ণ কিছু দূরে রথখানি নামান তখন। লক্ষ্মী মাতা তরা করি ক্ষেত্র মধ্যে যায়, সর্ব অঙ্গে তিল ফুল ভূষণ করয়। সেই কালে সত্যব্রত গরিব ব্রাহ্মণ ক্ষেত্র দর্শন হেতু করে আগমন। আসিয়াসে লক্ষ্মী মায়ে দেখিবারে পায়, কে তুমি কি হেতু ক্ষেত্রে জিজ্ঞাসা করয়। লক্ষ্মী বলে ব্রাহ্মণের কন্যা আমি, পড়িয়াছি দুটি ফুল তোমা আমি কই। এত বলি লক্ষ্মী মাতা যাইবারে চায়, আগবাড়ে দ্বিজ তারে আগুলিয়া কয়, 12 বর্ষ কাল তোমা আমা গৃহেতে রাঁধুনি হইয়া যেন হইবে থাকিতে। প্রতিজ্ঞা আমার এর পূর্বেতে আছিল, হেরিতেছি এবে তব ভাগ্যিতে ফলিল। সেই হেতু মম গৃহে করহ গমন, রন্ধনের কার্য কর হয়ে তিষ্ঠ মন। লক্ষ্মী কোন শুনো তবে ওহে দ্বিজবর, পড়িয়াছি ভুল যাহা অবলা রমণী বুঝি নাহি কর রাগ, নিজ গুণে করো তুমি মোরে পরিত্যাগ। ইহা শুনি দ্বিজ তবে লক্ষ্মীর প্রতি কয়, চাতুরী তেজিয়া তুমি এসো এ সময়। ব্রাহ্মণ বচনে লক্ষ্মী মনে লাজ পায়, অতি ধীর পদে লক্ষ্মী দ্বিজ সঙ্গে যায়। তাহা হেরি নারায়ণ মনে দুঃখ পান, রথ লয়ে বৈকুণ্ঠতে করেন প্রস্থান। লইলেন লক্ষ্মী মাতা সত্যব্রত ঘরে, তাহার দারিদ্র দশা নাশেবার তরে। লক্ষ্মীর কৃপায় দ্বিজ অতি সুখে রয়, রন্ধন করিয়া লক্ষ্মী সবারে খাওয়ায়। লক্ষ্মী মায়ের সত্যব্রত অতি যত্ন করে, ততোধিক যত্ন করে ব্রাহ্মণে তাহারে। লক্ষ্মী বরে ধনবান দ্বিজ আনন্দিত, দাস দাসী হাতি ঘোড়া হইলা অগণিত। নিজ অন্ন লয়ে লক্ষ্মী বাগানেতে যায়, আমলকির বৃক্ষতলে অন্ন যে পুতোয়।
সেই অন্ন হতে জন্মে মণিমুক্ত হীরে, পরশমণি আদি করি জন্মে ধীরে ধীরে। লক্ষ্মী মাতার এই রূপ দুই বেলা করে, সকলেতে একথা জানিতে নাহি পারে। এই রূপে 12 বর্ষ গত হয়ে যায়, দশহরা মহাযোগ হইল উদয়। সত্যব্রত বলে, দেবী আজ দশহরা, গঙ্গা স্নান হেতু সবে চলো আজি তোরা। ছল করি লক্ষ্মী মাতা তাহারে যে কোন, ভালো নাহি দেহ মোর, না করিব স্নান। অতএব এক কর্ম তোমরা যে করো, যাহা দিই আমি তাহা যতনেতে ধরো। এত বলি 5 কড়া কড়ি তারে দেয়, যতনে ব্রাহ্মণী তাহা অঞ্চলে বান্ধয়। সবে মিলে গঙ্গা তীরে করিল গমন, ষোড়শোপচারে গঙ্গা করিলে পূজন। পরেতে লক্ষ্মীর কথা মনেতে পড়িল, কড়ি দিয়া কিবা নিব ভাবিতে লাগিল। কোন দ্রব্য কড়িতে কিনিতে নাহি পায়, অগত্যা গঙ্গার জলে ফেলে তাহা দেয়। গঙ্গা দেবী মূর্তি ধরি ওঠেন জলেতে, লয়েন আগ্রহে করি লুফি নিজ হাতে। দেখিয়া ব্রাহ্মণী তাহা হইল বিস্ময়, আমার গৃহেতে কন্যা সামান্য সে নয়। আসিয়া আপনি লক্ষ্মী রয়েছেন ঘরে, নারীনু চিনিতে মোরা সেই যে দেবীরে। ব্রাহ্মণ ব্রাহ্মণী বলে কন্যা বধূ প্রতি, বিলম্ব না করি চল বাড়িতে ছুটিতে। বৈকুণ্ঠে বসিয়া জানি দেবনারায়ণ, দ্বাদশ বরষ পূর্ণ হইল এখন। রথ লইয়া নারায়ণ তরিতরা করি উপনীত হইলেন সত্যব্রত বাড়ি। হরি আগমন হেরি লক্ষ্মী ঠাকুরানী প্রতিবেশী গণে ডাকি কহিলেন তিনি, আমি লক্ষ্মী বাঁধাছিনু সত্যব্রত ঘরে, এবে স্বামী সঙ্গে যাব বৈকুণ্ঠ নগরে। সত্যব্রত করি সবে করিয়া যতন, কারো সনে দ্বন্দ্ব যেন না করে কখন। রক্ষ মাতা ময়না কাপড় কভু না পরিবে, প্রাতঃকালে ছোড়া ছাট যতনেতে দেবে। সন্ধ্যাকালে সন্ধ্যা দেবে জালি ঘৃতবাতি, আমারে করিবে সদা বিশেষ আরতি। ইহাতেই সুখ তার নিশ্চয় থাকিবে, সকল অরিষ্ট কাটি ইষ্ট তার হবে। শুনো আর কহি সবে বিশেষ বচন, আমলকির তলে আছে গুপ্ত বহু ধন, খনন করিয়া তাহা লইতে বলিবে। সেই ধন হতে সত্য মহাধনী হবে। গৃহ মধ্যে মম ঘট করিয়া স্থাপন, প্রতি গুরুবারে মোরে করিবে পূজন। মনস্কামনা তব হইবে পূরণ। এত বলি লক্ষ্মী মাতা করিল গমন। ব্রাহ্মণ বলেন, কোথা লক্ষ্মী ঠাকুরানী, এসো মাগো হেরি তব শ্রীপদ দুখানি। এত বলি হাহাকার করে সকলে, পেয়ে নিধি হারালাম সত্যব্রত বলে। হেনকালে প্রতিবেশী ছিল যতজন, সত্যের বাড়ি আসে সবে দিলা দর্শন। বৃথা আর কেঁদে কিবা ফল, গিয়াছে বলিয়া লক্ষ্মী শুনো যে সকল। রক্ষমাতা ম্লান বস্ত্রে কভু না থাকিবে, লক্ষ্মী ঘট গৃহ মধ্যে স্থাপনা করিবে। প্রতি বৃহস্পতিবারে পূজা করো তারে, তাহাতে নিশ্চয় তুমি পড়িবে না ফেরে। আরেক কথা লক্ষ্মী বলিয়া গিয়াছে, আমলকির বৃক্ষতলে ধন পোতা আছে। খনন করিয়া তাহা করহ গ্রহণ, তাহাতে মঙ্গল হবে দুঃখ বিমোচন। এতেক শুনিয়া বাণী সত্যব্রত ধায়, আমলকির তল খুঁড়ি গুপ্তধন পায়। আনন্দে মগন হয়ে তখনই গৃহে ফেরে, স্থাপিলেন লক্ষ্মী ঘট নিজ হস্তে আপনে। সেই হতে লক্ষ্মী দেবী সত্যব্রত ঘরে, লক্ষ্মী মার লীলা ইহা বুঝিল অন্তরে। সত্যব্রত মগধের রাজা হয়ে রয়, দেহ অন্তে বৈকুণ্ঠতে গমন করয়। চৈত্র মাসে যেবা করে লক্ষ্মীর পূজন, ধনধান্যে বাড়ে তার লক্ষ্মী মাতা কোন। চৈত্র মাস ব্রত কথা হইল সমাপন, লক্ষ্মীপদে মতি রাখো সদা সর্বক্ষণ। নিবারণের এক আশা আছে মনে মনে, অন্তিমে ওই রাঙাচরণ দিও মা সন্তানে। নমো বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়ে শুভে, সর্বত ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী দেবীর ব্রত কথাটি আমি গল্প আকারেও আরেকবার ব্যাখ্যা করলাম, শুনুন, অবশ্যই ভালো লাগবে। চৈত্র মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর সঙ্গে শ্রীনারায়ণ বৈকুণ্ঠে বসে কথা বলছিলেন। মা লক্ষ্মী দেবী তখন বললেন, প্রভু, আজ চলুন পুষ্পরথে উঠে ভ্রমণ করতে যায়। নারায়ণ তাতে সম্মতি দিলেন। সঙ্গে সঙ্গেই দুজনে রথে চড়ে বেরিয়ে পড়লেন। নারায়ণ এক জায়গায় রথ থামিয়ে মা লক্ষ্মী দেবীকে বললেন, আমরা এবার মর্তের দিকে যাব লক্ষ্মী। যাবার পরে তুমি উত্তর দিকে কখনোই চাইবে না এবং রথ থেকেও নামবে না। উত্তর দিকে ছিল তিল ফুলে ভরা একটা ক্ষেত। যেতে যেতে মা লক্ষ্মী দেবী ভাবলেন, এমন কি জিনিস ওদিকে রয়েছে যে নারায়ণ আমাকে দেখতে বারণ করলেন।
একবার চেয়েই দেখি না কি আছে ওইদিকে। লক্ষ্মী দেবী একবার চাইতেই তিল ফুলের ক্ষেত দেখতে পেলেন। ফুলগুলি এত সুন্দর যে দেখে মা লক্ষ্মী দেবীর অত্যন্ত লোভ হলো। মা লক্ষ্মী দেবী নারায়ণের কাছে অনুরোধ করতে লাগলেন তাকে যেন কিছু সময়ের জন্য ছেড়ে দেন। নারায়ণ তখন অনিচ্ছা সত্ত্বেও তাকে নামার অনুমতি দিতে বাধ্য হলেন। এক গরিব ব্রাহ্মণ ছিল সেই ক্ষেতের মালিক। সে প্রতিজ্ঞা করেছিল যে তার ক্ষেত থেকে যে ফুল তুলবে তাকে 12 বছর তার কাছে দাস অথবা দাসী হয়ে থাকতে হবে। নারায়ণ এই কথা জানতেন বলেই তিনি লক্ষ্মীকে সেই ক্ষেতের দিকে চাইতে বারণ করেছিলেন। এদিকে লক্ষ্মী দেবী তিল ফুলের ক্ষেতে গিয়ে ফুল তুলে তার গহনা করে পরতে লাগলেন। মা লক্ষ্মী দেবী ফিরছেন না দেখে সেই ক্ষেতে গিয়ে হাজির হলেন। সেই সময় ক্ষেতের মালিকও এসে উপস্থিত হলো। মা লক্ষ্মী দেবীকে ওইভাবে ফুল তুলতে দেখে বামুন লক্ষ্মীকে বলল, যখন তুমি ক্ষেতের ফুল তুলেছ তখন আমার প্রতিজ্ঞা মতো তোমাকে 12 বছর আমার কাছে তোমাকে দাসী হয়ে থাকতে হবে। তখন মা লক্ষ্মী বাধ্য হয়ে বামুনের বাড়িতে দাসী হয়ে থাকতে রাজি হলেন। কিন্তু তিনি বামুনকে বললেন, আমি তোমার সংসারে শুধুমাত্র রান্নাবান্নাই করব, আর কিছুই করব না। বামুন মা লক্ষ্মী দেবীর কথা স্বীকার করে নিল। নারায়ণ তখন লক্ষ্মী দেবীকে বললেন, তোমায় তক্ষুনি আমি বারণ করেছিলাম, তুমি শোনোনি আমার কথা। এখন কর্মফল ভোগ করো। আমি 12 বছর পরে এসে তোমাকে নিয়ে যাব এখান থেকে। নারায়ণ রথ নিয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। বামুনও মা লক্ষ্মী দেবীকে নিয়ে বামুনের কাছে হাজির হলো আর সমস্ত ব্যাপার বামুনিকে জানিয়ে দিল। বামুনি তখন প্রায় মাথায় হাত দিয়ে বলল, কাজ না হয় একে দিয়ে করাবে, কিন্তু খাওয়াবে কেমন করে? আমাদের অবস্থা তো তুমি দেখতেই পাচ্ছ। মা লক্ষ্মী দেবী তা সত্ত্বেও রয়ে গেলেন বামুনের ঘরে। বামুনের ওপর তার কৃপাদৃষ্টি পড়ল সঙ্গে সঙ্গে। বামুনের ঘর ধন ঐশ্বর্যে উথলে উঠল। রান্না করে খাবার ভাত তরকারি নিয়ে মা লক্ষ্মী দেবী রোজ একটা ডালিম গাছের গোড়ায় পুঁতে রাখতে লাগলেন। এইভাবে ধীরে ধীরে 12টা বছর শেষ হয়ে গেল।
এরই মধ্যে এলো গঙ্গা স্নানের একটা যোগ। সকলে স্নান করতে নদীতে গেল। বামুনি মা লক্ষ্মী দেবীকে বললেন, কি গো, এই যোগে তুমি গঙ্গা স্নান করবে না? মা লক্ষ্মী দেবী তখন বললেন, না, আমাকে গঙ্গাতে স্নান করতে নেই। এই 5 কড়া কড়ি তুমি নিয়ে যাও, স্নান করার সময় গঙ্গায় ফেলে দিও। বামুনি কড়িগুলো নিয়ে যেই গঙ্গায় ফেলে দিয়েছে, অমনি মা গঙ্গা নিজ মূর্তি ধরে কড়িগুলো নিয়ে গেলেন। বামুনি এবং সকলে এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। তারা ভাবল, ঘরে যে মেয়ে রোজ রান্না করছে সে কোনো সাধারণ মেয়ে নয়। এমনই সময় 12 বছর কেটে যাওয়ায় নারায়ণও রথ নিয়ে বামুনের বাড়িতে হাজির হলেন। তিনি মা লক্ষ্মী দেবীকে বললেন, 12 বছর পূর্ণ হলো লক্ষ্মী, এবার তুমি বৈকুণ্ঠে ফিরে চলো। বামুন ও আরো অনেকে এসে দেখল মা লক্ষ্মী দেবী রথে চড়ে বসে আছেন। মা লক্ষ্মী দেবী তখন বামুনকে বললেন, হে বামুন ঠাকুর, আজ 12 বছর পূর্ণ হয়েছে, তাই আমি স্বর্গে চলে যাচ্ছি। আমি লক্ষ্মী মর্তে পুজো প্রচারের জন্য তোমার ঘরে এসে উঠেছিলুম। তোমরা আমাকে রোজ যা খেতে দিতে এগুলো সব আমি ওই ডালিম গাছের তলায় পুঁতে রেখেছি, সেগুলি তোমরা তুলে নিও। সেগুলি পেলে তোমাদের সুখ সম্পদের কখনো অভাব থাকবে না। প্রত্যেক গুরুবারে নিয়ম করে আমার পূজা করবে। এই বলে তিনি রথে চেপে স্বর্গে চলে গেলেন। বামুনির মেজ বউ সেই কথা শুনে তাড়াতাড়ি গিয়ে ডালিমতলা খুঁড়তে লাগলো। ঠিক সেই সময়ে একটা কেউটে সাপ হঠাৎ গর্ত থেকে বেরিয়ে এসে তাকে কামড়ে দিয়ে অদৃশ্য হয়ে গেল। মেজ বউ তৎক্ষণাৎ মরণের কোলে ঢলে পড়ল। সে মা লক্ষ্মীকে দু চোখে দেখতে পারত না। যখন মা লক্ষ্মী রাঁধুনির বেশে বামুনের বাড়িতে ছিল, বামুন বামুনি সেই গর্ত থেকে অনেক ধন সম্পদ এবং হিরে মুক্ত পেল। তারপর থেকে তারা নিয়মিত মা লক্ষ্মীর পূজা করতে থাকলো। তার কুঁড়ে ঘর ভেঙে নতুন অট্টালিকা হলো। হাতি ঘোড়া ও দাস দাসীতে বাড়ি পূর্ণ হয়ে গেল। তাই বলা হয় বন্ধুরা, চৈত্র মাসে মা লক্ষ্মী দেবীর পূজা করলে গৃহস্থের কোনো রকম অভাব থাকে না। মা লক্ষ্মী দেবী তার বাড়িতে অচলা হয়ে বিরাজ করেন। তাই বন্ধুরা, আজ বাড়িতে সম্ভব হলে অবশ্যই মা লক্ষ্মী দেবীর পূজা করুন। আর সম্ভব না হলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পারলে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং ভগবান নারায়ণ তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দুটি তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। মা লক্ষ্মী দেবীর চৈত্র মাসের এই ব্রত কথাটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।